আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারে যুক্ত হতে যাচ্ছে নতুন একটি পেটস। কি সেই পেটস দেখতে চোখ রাখুন এবং দেখা হচ্ছে পেট শপে।
নিকটবর্তী কিছু পেট শপে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর, মুরগি এবং আরো নানান ধরনের পোষা প্রাণী রয়েছে। এখানে শৌখিন মুরগি, পার্সিয়ান ক্যাট এবং আরো নানান ধরনের পাখি রয়েছে। এখানে এই দোকানটাতে কিছু খরগোশ রয়েছে, খরগোশের বাচ্চা আছে সাথে। আর এই দোকানটাতে নানা ধরনের পাখি এবং অনেক জাতের কবুতর রয়েছে। যাই হোক, আমরা আমাদের পছন্দের পেটস পেয়ে গেছি। আমরা আমাদের নতুন অতিথিকে একটু ধরে দেখছিলাম। আপনারা কমেন্ট করুন কি হতে পারে আমাদের নতুন পেট। বন্ধুর হাতে তুলে দিলাম আমাদের নতুন অতিথিকে। যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার সময় আমরা জাল নিয়ে এসেছিলাম ওদের জন্য বাসা বানানোর জন্য। দুইটা জাল নিয়ে এসেছি, একটা আমরা ঘর বানানোর ক্ষেত্রে ইউজ করব এবং আরেকটি ফার্মে ইউজ করব।
ওদের জন্য আমরা বাসাটা ঠিক এই জায়গাটাতে করব।
আমরা চারপাশ থেকে মাটি খোদাই করে নিয়েছি। এখানে আমরা জালটা দিয়ে তারপর সুন্দর করে আটকে দেবো যাতে বের হতে না পারে। আমরা জায়গাটা নির্বাচন করেছি একটা ফুল গাছের নিচে।
চলুন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। 1 2 and 3। এই হচ্ছে আমাদের ফাইনাল ওদের জন্য একটি ঘর। আসুন এবার আপনাদেরকে দেখাই। ওদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে একবার মাশাআল্লাহ লিখে যাবেন।